প্রিয় দর্শক, আপনারা হয়তো মনে মনে ভাবছেন এটা বুঝি 2023 সালের আইন বা নিয়ম। আসলে কিন্তু বিষয়টি আরও অনেক বছর আগের, that means 1984 সালের ভূমি অধ্যাদেশটা। সাধারণ মানুষের জানার জন্য ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি উপস্থাপন করছি। ভিউয়ার্স, এক নম্বরে অনেকে বিদেশে থেকে বা দেশে থেকেই স্ত্রী, সন্তান, ভাই বোন বা শ্যালকের নামে সম্পত্তি কিনেছিলেন। এখন এই সম্পত্তি চাইতে গেলে দেখছেন তার ফেরত দিচ্ছে না, তখন মামলা মোকদ্দমা করলেও কিন্তু জমি ফেরত পাবেন না। এ ধরনের সম্পত্তির জন্য মামলা মোকদ্দমা যেন করতে না পারেন, এজন্য এসব জমি খাস হয়ে যেতে পারে। এ জমি নিয়ে মামলা করতে পারেন, কিন্তু মামলা করলে লাভ নেই, কারণ দলিল যার জমি হবে তার। মামলা করে উল্টো আপনার নামে মামলা হবে, আপনি আখেরে ফেসে যাবেন। নাম্বার 2, কৃষি জমি 60 বিঘার উপরে কিনলে যৌথ পরিবারে একই সংসারের ভিতরে মা বাবা, ভাই বোন কিংবা তিনজন মিলেও কিনলেও তা সরকার নিয়ে নেবে। তবে হেবা বা ওসিয়ত বা উইল সূত্রে বা ওয়ারিশ সূত্রে পেলে সেটা আলাদা হিসেব, কিন্তু এভাবে হলে ওগুলোর জন্য কিছু জরিমানা দিয়ে 60 বিঘার উপরে জমি সরকার নিয়ে নেবে। ভিউয়ার্স, 3 নম্বরে খাজনা পরিশোধ করে দিচ্ছেন না বা খাজনা পরিশোধ করেন না এমন জমি, হয়তো নিশ্চয় জানেন যে এক নাগারে 3 বছর খাজনা না দিলে কিন্তু হঠাৎ করে দেখবেন যে সরকার এসে একদিন নিলাম করে নিয়ে আপনার জমি খাস করে নেবে। দেখা গেল সেখানে গুচ্ছগ্রাম করে ফেললো বা ভূমিহীনদের দিয়ে দিচ্ছে। সুতরাং খাজনা পরিশোধ করবেন। খাজনা দেননি তো 33% জমি আপনাকে দিবে, বাকিটা ধরুন আপনার বসতঘর, রান্নাঘর, অন্যান্য ঘর থাকলেও তা রেখে বাকিটা নিয়ে নেবে। কোনো কারণে দেউলিয়া হলে বা ঋণী হলে জমি কিন্তু নিলাম ঘোষণা করবে। 4 নম্বরে আপনার জমি বর্গা দিতে চাচ্ছেন, বর্গা দিবেন। জমি বর্গা দিলে কিছু আইন মেনে চলতে হবে। এই নিয়ে একটি আন্দোলন হয়েছিল যার নাম ছিল তেভাগা আন্দোলন। ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে তেভাগা আন্দোলন 1946 সালের ডিসেম্বরে শুরু হয়েছে এবং চলেছে 1947 সাল পর্যন্ত।
বর্গা বা ভাগ চাষিরা এতে অংশ নেয়। মোট উৎপন্ন ফসলের 3 ভাগের 2 ভাগ পাবে চাষি, 1 ভাগ জমির মালিক। এই দাবি থেকেই তেভাগা আন্দোলনের সূত্রপাত। এই আন্দোলনের জনক নামে খ্যাত হাজী মোহাম্মদ দানেশ। বর্গা দিলে বর্গাদার চাষবাস করবে, সেখান থেকে যা পাবে তা থেকে 3 ভাগের 1 ভাগ দিবে, খরচের 1 ভাগ, বাকি 1 ভাগ বর্গা চাষি নিজে নিয়ে নেবে। এই অধ্যাদেশের বাইরে অর্ধেক অর্ধেক করলে জেল জরিমানা হতে পারে, শাস্তি, জমি ও যেতে পারে। আবার একজনকে সর্বোচ্চ 15 বিঘার উপরে বর্গা দিতে পারবেন না। সরকার যখন কঠোর হবে তখন কিন্তু এগুলোর বিষয়ে ব্যবস্থা নেবেন। সুতরাং আগে থেকেই সতর্ক হয়ে যান। 5 নম্বরে, আপনার আশেপাশে যদি কোনো জায়গা থেকে থাকে সেক্ষেত্রে আপনি 5 কাঠার মতো বন্দোবস্ত দিতে পারেন। তবে এক্ষেত্রে আপনি এটা বিক্রি করতে পারবেন না। বিক্রি করলে আবার এটা কিন্তু খাস খাতায় চলে যাবে। আপনি বংশ পরস্পরায়, যেমন ধরুন আপনার ছেলে আছে, নাতি নাতনি, ভাই আছে, ভাতিজা আছে, তাদের মাঝে বংশ পরস্পরায় বন্দোবস্ত দিতে পারেন। এর বাইরে গেলে আইন ভঙ্গ করলে জেল জরিমানাও শাস্তি ভোগ করতে পারেন।